টাটা। শুভ সকাল। আমি প্রতিদিনের মতো তোমাদের সামনে এসে গেছি বড় এক বড় গোলাপ নিয়ে। বেশি বড় করব না, ছোট করেই করব। আমি সুমিতা পাল। তো আমার আজকে সকালের রান্না হালকা রান্না করব, ভারী রান্না না। তো রাতের ভাত ছিল, তো ডিম ভাজা করে দিয়েছি। বাড়ির লোক ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে চলে যা চলে যাবে কাজে। টাইম হয়ে গেছে, এখনও যায়নি, ভাত খাচ্ছে। তো তারপর আমি একটু পরে রান্না করব। তা আমি ছোট করেই করব ব্লগটা, তোমরা যেন তুলে দেবে না, দেখবে। আর বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমি আমি যে এখন কথা বলছি, আমি কিন্তু হাঁপাচ্ছি। তো কেন জানো তো হাঁপাচ্ছি? আমি এখন কয়েকটা ভিডিও করলাম, আজকে একটু তাড়াতাড়ি ভিডিওগুলো ছাড়লাম, কেন ঘরের কাজ একটু তাড়াতাড়ি করতে হতো প্রতিদিন। তো আজকে অতটা তাড়া নেই, ওই জন্য আস্তে আস্তে করবো। সব কাজ পড়ে আছে, কিন্তু বাসি কাজ করে নিয়েছি, চান দান করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে উঠোন টুঠোন পরিষ্কার করেছি। আগে পাঁচটার সময় উঠেছি, আমি পাঁচটার সময়ই উঠেছি, উঠে বাইরের কাজগুলো করে নিয়েছি। তো ঘরের কাজ পড়ে আছে, তো ঘর ঝাড় দেওয়া হয়নি, মোছা হয়নি। তো আমার যেদিনকে ঘর মোছা হয় না, ঝাড় দেওয়া ঝাড়ু দেওয়া হয় না, সেদিনকে আমি কি করি, দরজায় সব দরজায় জল ছিটিয়ে দিই, তারপরে আস্তে আস্তে ঝাড় দেওয়া ঘর মোছা করি। তো আজকে আমার সব কাজ পড়ে আছে, আস্তে আস্তে করব। তো আমি কয়েকটা ভিডিও ছাড়লাম, তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করবা। আমার হাসিও পায় বলতে গেলে, আমার ওই একটাই উচ্চারণ হয় না, উচ্চারণ করতে গেলে টাইম লাগে। তা তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো আমার সাপোর্ট করার মতো আমার কেউ নেই, এখন তোমাদের সামনে এসেছি, তোমরাই যদি করো তাহলে আমার কপালটা খুলবে, নাহলে কপালটা যেমন বাঁধা আছে বাঁধাই থাকবে, আর কিছু করার নেই। তো আমি সকালে উঠে কি করেছি বাইরেটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখো।
এখন আটটায় তেইশ বাজে, দেখতে পাচ্ছ আমি বারান্দায় দাঁড়িয়ে আছি। তো কত রোদ্দুর, পূর্ব দিককার রোদ্দুর, পূর্ব দিকে সব রোদ্দুর আমার মুখে জল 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 করছে। এ দেখো, আর এই যে আমার বাড়ি ঘর। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে ভালো হয়, আর কি করব, এটা নিয়েই চলতে হবে। তো এই দেখো উঠোনটা খুব নোংরা হয়েছিল, কদিন বৃষ্টি হচ্ছিল, ঠিকমতো ঝাড়পাট দিতে পারছিলাম না। তো জাম গাছের পাতা, ওই যে জাম গাছ, জাম গাছের পাতা, জাম সব উঠোনে বিছিয়ে গেছিলো, একদম খুব বিচ্ছিরি হয়ে গেছিলো। তো আমি আজকে অনেকটা জায়গা ঝাড় দিয়ে তারপরে এই পাতাগুলো জ্বালিয়ে দিয়েছি পাতাগুলো। তো আর এই পাতাগুলো ভিজা ভিজা আছে বলে এই পাতাগুলো এখন জ্বলবে না, ওই জন্য রোদে দিয়ে রেখে দিয়েছি। বেলার দিকে যেয়ে এগুলো জ্বালিয়ে দেবো। তারপরে এই দেখো কত পাতা, এসব সব পরিষ্কার না করলে না বাড়িটা পুরো জঙ্গল হয়ে যাবে। এ দেখো আমার জবা ফুল গাছে ফুল ফুটেছে। তো আমি এখন কদিন পুজো দিতে পারছি না, কেন তোমরা তো জানোই নিশ্চয়ই। তো দু তিন দিন বাদে দেবো পুজো। এ দেখো কত বাড়িতে দেখো পাতা গাছ থাকলে যে একদিক দিয়ে সুবিধা, আবার একদিক দিয়ে অসুবিধা। দেখছো এই পাতা সব ভর্তি হয়ে গেছে, এই সব আমাকে পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার করতে করতেই আমি হাঁপিয়ে যাই। এই পুরো বাড়ি পরিষ্কার করে দেখো আজকে সকালবেলা উঠে এই করেছি আমি। আজকে সকাল সকাল রান্না বান্না করিনি, সব পাতা এসব সব ঝাড় দিয়ে ঘরের আশ দিয়ে পাশ দিয়ে সাইড দিয়ে পিছন দিয়ে সব পরিষ্কার করেছি, করে এই রোদে দিয়ে রেখে দিয়েছি। এখনও এখনও দুদিন লাগবে পরিষ্কার করতে, আজকে তো করলাম, এখনও দুদিন লাগবে। তো যেদিনকে আমার সকালের খুব তাড়া থাকে না রান্নার, সেদিনকে আমি সকালবেলা এইসবগুলো করি, নাহলে বেলা হলে না করা যায় না, এত রোদ্দুর। দেখছো কত সুন্দর লাগছে এখন পরিষ্কার করেছি। দেখো উঠোনটা কত সুন্দর লাগছে। উঠোন বলতে কি এখানে সব গাছ, দেখো সব গাছ, গাছ আছে বলে কত সুন্দর লাগছে। দেখো গরমের সময় আরাম। এই যে আমার বাড়ি ঘর, তো এটাই এখন আমার শোনা। এখন যদি তোমরা আমাকে সাপোর্ট করো তাহলে যদি কিছু করতে পারি।
তো এই দেখো আমি আবার ঘরে চলে এসেছি। তো আমি এইখানটায় দাঁড়িয়ে ভিডিওটা করি বেশিরভাগ, আর কিছু কিছু দিন বাইরে যেয়ে করি। তো বৃষ্টি ছিল, কাদা হচ্ছিল বলে বাইরে করতে পারছিলাম না, বাইরে করলে ভিডিওটা ভালো লাগে দেখতে। তো আমি এইখানেই করি, তাছাড়া আমার আর ভিডিও করার মতো জায়গা নেই। মানে আমার বাড়িঘর চতুর্দিকে যা অবস্থা, তো এইখানটায় আলমারিটা আছে বলে ভালো হয়। কিন্তু এই আলমারিটা কিন্তু আমি খুব কষ্ট করে কেনা। তো এই আলমারির বয়স কত জানো? এই আলমারির বয়স হচ্ছে আট থেকে ন বছর হয়ে গেছে, আরও বেশি হবে। তো আমি পাঁচ টাকা করে ঘটে ফেলতাম, লক্ষ্মী ভাণ্ডারে ফেলতাম, লক্ষ্মী ঘট পাঁচ টাকা করে ফেলতাম, ফেলে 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 জমিয়ে তারপরে সেই টাকা দিয়ে আমার এই আলমারিটা নিয়ে আসা। তো আট ন বছর এরকম হচ্ছে। তো আমি এইখানে দাঁড়িয়ে ভিডিওটা করি। তো বন্ধুরা, আমি আর ব্লগটা বেশি বড় করব না, আমার এখন অনেক কাজ আছে। তা তোমরা ভালো থেকো, আমিও যেন ভালো থাকি, তোমরা আশীর্বাদ করো আর আমি আশীর্বাদ করি, তোমরাও ভালো থাকো। তো আমি এইখানে রাখলাম, টাটা। কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে। আর একটা কি বলে, আর একটা কি বলে, সাবস্ক্রাইব হচ্ছে না, উচ্চারণ হচ্ছে না। টাটা।